পানির অপর নাম জীবন, কিন্তু একটু সচেতনতার অভাবে এই পানিই হতে পারে মৃত্যুর কারণ। কখনো কি ভেবে দেখেছেন আপনি এবং আপনার পরিবার প্রতিনিয়ত যে পানি পান করে তা কতটা বিশুদ্ধ? বাইরে থেকে দেখতে স্বচ্ছ মনে হলেও এর ভেতরে থাকতে পারে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া, ভারী ধাতু এবং ক্ষতিকর কেমিক্যাল। আজকাল পেটের পীড়া, টাইফয়েড, এমনকি কিডনির সমস্যা পর্যন্ত সবকিছু হতে পারে দূষিত পানির কারণে। তাই সুস্থ জীবন এবং পরিবারের নিরাপত্তার জন্য বিশুদ্ধ পানি পান করা খুবই প্রয়োজন। বিশুদ্ধ পানির নিশ্চয়তার জন্য দরকার বিশ্বমানের ওয়াটার পিউরিফায়ার। আর তাই বিশুদ্ধ পানির সেরা সমাধান নিয়ে এসেছে Mirpur এর Desh Water Point. Mirpur 10 Karatoya courier গলির YMCA স্কুলের একদম বিপরীতে দ্বিতীয় তলায় অবস্থিত Desh Water Point, যেখানে পাবেন বিশ্বসেরা টপ 10 ব্র্যান্ডের water purifier machine, যেমন লানসান, সানাকি, কারোফি, হেরন, অ্যাকোয়া প্রো সহ বিশ্বখ্যাত আরও অনেক নামকরা ব্র্যান্ড। দেশ ওয়াটার পয়েন্টে পাবেন Heron Queen, Max Pro, Sanaky, EHC সহ বিভিন্ন ব্র্যান্ডের hot, cold and normal water purifier machine. Desh water পয়েন্টে ওয়াটার পিউরিফায়ার মেশিনের সকল ধরনের যন্ত্রাংশ খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। water purifier machine নষ্ট হয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, কারণ দেশ ওয়াটার পয়েন্টে দক্ষ টেকনিশিয়ান দ্বারা মেশিনের সকল ধরনের সার্ভিসিং করা হয়। আপনি চাইলে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে দেশ ওয়াটার পয়েন্টের পণ্য কুরিয়ারের মাধ্যমে দ্রুত এবং নিরাপদভাবে ডেলিভারি নিতে পারবেন। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে দেশ ওয়াটার পয়েন্টের মাধ্যমে বাসাবাড়ি এবং শিল্প কারখানার জন্য মিনারেল ওয়াটার প্ল্যান্ট তৈরি করতে পারবেন। বিশুদ্ধ পানি পান করা এখন আর বিলাসিতা নয়, এটা মানুষের প্রয়োজন। তাই আর দেরি না করে বিশুদ্ধ পানির সমাধান পেতে চাইলে চলে আসুন Mirpur 10-এর দেশ ওয়াটার পয়েন্টে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন দেশ ওয়াটার পয়েন্টের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। বিশুদ্ধ পানি পান করুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন।